জয় গুরু। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম এবং এখান প্রতি প্রত্যেকের ইষ্টময় মঙ্গল জীবন কামনা করছি। তো আজকে শ্রী শ্রী অবিন দাদার কিছু কথা আমি শেয়ার করছি। তিনি বলছেন, আমি যদি গাড়িতে ঘুরি হাঁটার মর্ম বুঝতে পারবো না। বাবা ছোট ছোট কাজ দিয়ে আমায় শিখিয়েছেন, জানালা খোল, নাইট লেভা, নিজের থালা নিজে ধো, বাসনটা জায়গা মতো রাখ ইত্যাদি। এইসবের মধ্য দিয়ে মানুষ নিখুঁত হয়। মানুষের সঙ্গে মিশে তখন কথা বুঝতে পারতে শেখে। আমার মা অদীক্ষিত পরিবারের, আমিষভোজী। বাবার সঙ্গে বিয়ে হওয়ার পর এই বাড়িতে চলে এলো। বাড়ি ভর্তি লোক, পেঁয়াজ রসুন কোনো আমিষের কারবার নেই। বিয়ের পর মা বাপের বাড়ি মুর্শিদাবাদ যাচ্ছে বাবার সাথে। মা দিদাকে ফোন করে জানিয়েছে, এই কদিন ঠিকমতো খাওয়া হয়নি, ভালো মন্দ রান্না করে রাখবে। যাওয়ার পথে বাবা মাকে বলছে, তোমার কাছে একটা জিনিস চাইবো, দিতে পারবে? মা মনে মনে করছে, প্রথম চাইছে, তাই সম্মত হয়ে সাথে সাথে বাবাকে মাকে বলছেন, পারলে বাড়ি গিয়ে মাছ মাংস খেও না। মায়ের মনে হয়েছে বর এই প্রথম একটা জিনিস, তাই প্রাণপণ তার কথা রক্ষা করেছে। তখন থেকে মায়ের আমিষ আহার বরাবরের জন্য বন্ধ হয়ে গেল। এইরকমভাবে একজনকে ভালোবেসে কিংবা ঠাকুরকে ভালোবেসে অবাঞ্ছিতগুলো ছেড়ে দিই, ক্রমে আমরা শুদ্ধ হতে থাকি। আমার মতে ছেলেদের বাইরে স্কুলে পড়া খুব জরুরি। সকলের জন্য ইউনিফর্ম পরার নিয়ম আছে। ইউনিফর্ম মানে সকলেই সমান, সকলকেই স্কুলের নিয়ম মেনে চলতে হয়। ক্লাস 9-এ উঠে বন্ধুদের সঙ্গে ঠাকুরের বিষয়ে কথা বলতে শুরু করি। আমার ক্লাসে 60 জন ছাত্র ছিল। একা ঠাকুরের গল্প করেছি, যাজন করেছি। তাদের মধ্যে 25 জনের দীক্ষা হয়েছে। তাদের আমি খোঁজ নিই, তারা সবাই ইষ্টভীতি করে। আপনারা ঠাকুরকে ভালোবাসেন, তাই আমি আপনাদের খুব ভালোবাসি। গানের একটা লাইন আছে, জো মেরে প্রীতম সে প্রীত করে মোহে পেয়ারা লাগে রে। আপনারা বিপদে যদি কাউকে পাশে না পান, যোশীটি এসে আমাকে ফোন করবেন, শেষ মুহূর্তে আমি দাঁড়িয়ে থাকব। বাবা আমায় আদেশ করলেন। গত 5ই জানুয়ারি শ্রী শ্রী অবিন দাদার 24তম জন্মদিবস গেছে। তো এখন এই মুহূর্তে এই 24 বছর বয়সে ওনার যে প্রকাণ্ড কর্মকাণ্ড যোগ্য তিনি করে চলেছেন, সারা মানে পৃথিবী, সারা ভারতবর্ষ, প্রতিটা জেলার যুব সৎসঙ্গীদের, যুব গুরুভাইদের তিনি যেভাবে উদ্বুদ্ধ করছেন এবং ডিপি ওয়ার্কের মাধ্যমে যেভাবে তিনি সারা বাড়িতে বাড়িতে, প্রতিটা কোণে কোণে বাড়িতে বাড়িতে তিনি ঠাকুরের যাজন দীক্ষার কথা তিনি বার্তা পৌঁছে দিচ্ছেন, যেটা ভাবা যায় না। এবং অদূর ভবিষ্যতে দেখা যাচ্ছে যে সারা ভারতবর্ষ জুড়ে এই প্রভাব এবং এই সৎসঙ্গ আন্দোলনকে তিনি মানে প্রতিটা জায়গাতে তিনি পৌঁছে দেবেন। তো যাই হোক, এই ডিপি ওয়ার্ক একটা খুব বিশেষ উদ্দেশ্য নিয়ে তিনি তৈরি করেছেন, যেটা অদূর ভবিষ্যতে আমরা এর ফল পাবো। তো সেই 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 এইভাবে ইয়ং জেনারেশনকে ঠাকুরের গানে উদ্দাম নৃত্য করতে এর আগে দেখেছি বলে মনে হয়নি। হোক না একটু অন্যরকম, সবই তো ঠাকুরকে নিয়ে। প্রথম যুগে যদি শুধু খোল করতাল হয়, তারপর নাল তবলা ঢোলক, তা কিন্তু তাহলেই হলো, বা এই যুগে ইলেকট্রনিক গিটার কিবোর্ড। কিন্তু আমি আগে জেনারেশনের মানুষ হয়েও আমার অত্যন্ত খুব ভালো লাগে। ঠাকুর তো যুগোপযোগী পুরুষোত্তম, আমরা তো তাই অনুসরণ করি। ঠাকুর ছিলেন তার সহপাঠীদের রাজাবাবু, সবাই তাকে এই নামে ডাকত, কারণ তার সকাল থেকে রাত কাটত মানুষের জন্য ভাবতে ভাবতে। আচার্যদেবও তাই করে চলেছে। পূজ্যপাদ অবিন দাদাকে দেখলাম সকাল থেকে রাত পর্যন্ত এক কথায় না খেয়ে বিভিন্ন উৎসব প্যান্ডেলে ঠাই বসে সবার কথা শুনেছেন, সমাধানের পথ দেখাচ্ছেন। মাত্র 24 বছর বয়স তার। এই হচ্ছে পুরুষোত্তমের প্রতিভূ। তাই তো তিনি স্মরণ করিয়ে দিলেন আমাদের, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যিনি তারই ভালোবাস। সবাই খুব ভালো থাকবেন, ঠাকুরকে নিয়ে চলবেন। আশা করি আগামী দিন আপনাদের খুব ভালো কাটবে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু।